আলহামদুলিল্লাহ, একবার উমরা করেছি, আবার দ্বিতীয় উমরা করার জন্য তায়েফের
भाई सर ढका है इसको, बोले सर खाली।
হ্যাঁ তায়েফের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আয়েশা মসজিদ থেকে দ্বিতীয় এহরাম বাঁধলাম এবং এখান থেকে মিকাত করে ওযু করে আবার নতুন করে এহরাম বেঁধে নতুন করে উমরা করতে হবে আবার। আলহামদুলিল্লাহ, আবার তাওয়াফের পরে তারপরে এই সাফা মারওয়া সাই করতে হবে, সাতবার দৌড়াতে হবে, এরপর আবার মাথা মুন্ডন করতে হবে, মাথায় যে চুল আছে আবার নতুন করে করতে হবে। আলহামদুলিল্লাহ, অনেকে মনে করতে পারেন যে উমরায় গিয়ে এত ভিডিও করছে, এত বারবারই করতেছে মানুষকে দেখানোর জন্য। আসলে বিশেষ ই হলো, আমরা নেটের মধ্যে আবি যাবি উল্টো পাল্টা ছবি দেখে আমাদের চোখ নষ্ট করে ফেলেছি। ভালো কিছু প্রচার করতে হয়, এই কারণে আমি দেখা গেছে যে আমি নতুন অনেক কিছুই বুঝতাম না। এই যে আমার মাধ্যমে আপনারা যদি দেখেন, দেখলে পরে অনেক কিছু শিখতে পারবেন এবং শিখেন, পরবর্তীতে কোন জায়গায় কীভাবে কি করতে হবে এটা শিখে গেলে পরে আমার মাধ্যমে আরেকজন যদি শিখে। এখানে আল্লাহ রসুল বলছে ভালো কিছু প্রচার করো, সবের নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রচার করছি, এছাড়া আর কোনো কিছুই না। আপনারা কেউ কিছু মনে করবেন না। এটা আম্মাজান আয়শা রাদিয়াল্লাহু তাআলার মসজিদ। এগুলা দেখলে চোখের জ্যোতিও বেড়ে যায়। আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন, সব হয়। এগুলো অনেকেই দেখে আসা সম্ভব না, সৌদি আরবে আসা সম্ভব না, কি এই ভিডিওর মাধ্যমে দেখলেও আল্লাহ তাআলা সব দান করেন। সবের নিয়তে, সবের উদ্দেশ্যে এগুলো করা, এছাড়া অন্য কোনো মানুষকে খুশি করার জন্য অন্য কোনো উদ্দেশ্য নেই। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।